হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অর্থ সম্পদ পাওয়ার পরে আল্লাহর ইবাদত বন্দেগী করে, সব সময় আল্লাহর প্রশংসা করে, আল্লাহর কৃতজ্ঞ, আল্লাহর প্রশংসা সব সময় পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম করেন। এবার ইবলিস শয়তান আল্লাহর কাছে যায়, আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহকে ডেকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনার একজন পয়গম্বর যিনি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা দিয়েছেন, যার কারণে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ইবাদত বন্দেগী করেন। আপনি যদি পয়গম্বর আইয়ুবকে যদি ধন দৌলত টাকা পয়সা না দিতেন, পয়গম্বর আইয়ুব আপনার ইবাদত করত না। ওগো আল্লাহ, আমি ইবলিস, আমি শয়তানকে এই পরিমাণ ক্ষমতা দেন, এই পরিমাণ পাওয়ার দেন, আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইবলিস, ও শয়তান, যাও, তোমাকে আমি পাওয়ার এবং ক্ষমতা দিলাম, তুমি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করো। এবার শয়তানের কাজ মানুষকে ধোঁকা দেওয়া, শয়তানের কাজ মানুষের জান মাল আত্মসাৎ করা, মানুষের জান মালের ক্ষতি করা। শয়তান এবার সর্বপ্রথম পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে উপস্থিত হলেন। হওয়ার পরে ইবলিস শয়তান তার প্রতিনিধি যত শয়তান ছিল সকল শয়তানদেরকে ডাকলেন। ডাকার পরে এবার বলতেছেন, ও শয়তানের দল, তোমাদের কি এমন পাওয়ার আছে, কে কি কাজ করতে পারো, আজকে আমি ইবলিসের কাছে উপস্থাপনা করো। আজকে আমাদের সকলের একটা কাজ থাকবে, পয়গম্বর আইয়ুবকে ধ্বংস করে দেওয়া। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা ধ্বংস করে দেব। এবার যখন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাকে অর্থ সম্পদ দান করেছিলেন, টাকা পয়সা, গবাদি পশু, মহিষ কোনো কিছুই পয়গম্বরের কমতি ছিল না, ক্ষমতা কোনো কিছুই পয়গম্বরের কমতি ছিল না। একজন শয়তানকে দায়িত্ব দেওয়া হলো। এই শয়তান বলতেছে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমি আগুনের দোলা হয়ে মানুষের জান মানকে আমি পুড়িয়ে দিতে পারি। এবার যখন এই শয়তান পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গুদাম ঘর থেকে শুরু করে গবাদি পশু, খাবার, যত রকমের অর্থ সম্পদ ছিল সব কিছুর মধ্যে আগুন দিয়ে দিলেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত অর্থ সম্পদ সব কিছু যখন পুড়ে গেলেন, এবার ইবলিস আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে গেলেন। এবার যখন ইবলিস যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হলেন, পয়গম্বর যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, সেজদায় পড়ে পড়ে মাওলার প্রশংসা আদায় করে। এবার যখন ইবলিস বলল, পয়গম্বর, ও আইয়ুব, তুমি তো সেজদায় লুটিয়ে আছো, সেজদায় পড়ে আছো, তুমি জানো না কি ওই যে তোমার অর্থ সম্পদ, যত গবাদি পশু ছিল, টাকা পয়সা মাল সামানা ছিল, সব কিছু মুহূর্তের মধ্যে আগুন লেগে পড়ে গেছে। এবার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ। সকলে চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। কোন মানুষের যদি অর্থ সম্পদ পড়ে যায়, এই মানুষ কষ্টে কান্দায় জড়িত হয়ে যায়। যদি কোনো মানুষের অর্থনৈতিক আর্থিক ক্ষতি হয়, মানুষ সেন্সলেস হয়ে পাগল হয়ে যায়, এমনকি মানুষ অজ্ঞান হয়ে মারাও যাইতে পারে। যদি আপনার সারা জীবনের সঞ্চয় যদি ধ্বংস হয়ে যায়, হয়তোবা আপনি আমি মারাও যাইতে পারি। কিন্তু পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কেমন পরীক্ষা চলতেছে, আইয়ুব নবীর সব কিছু ধ্বংস হওয়ার পরেও আইয়ুব নবী আল্লাহর প্রশংসা করে, বলেন সুবহানাল্লাহ। এবার ইবলিস বলে, হায় আল্লাহ, আমি তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি মাল সম্পদের মোহে পড়ে আপনার কাছ থেকে ইবাদত থেকে দূরে রাখতে চাইলাম, কিন্তু আইয়ুবের মাল পুড়ে যাওয়ার পরে শুকরিয়া আদায় করে। ওগো কারীম, আপনি আরো একটা পাওয়ার আমাকে দেন। আপনি তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক নয় দুই নয় চারটা বিবি দান করেছেন। এই চারটা বিবি চারটা বিবির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোন রিয়াতের রিয়াতের মধ্যে আছে চোদ্দ জন, কোন কিতাবের মধ্যে আছে সাতাশ জন সন্তান সন্তানাদি ছেলে মেয়ে দুনিয়াতে আসছে। চারজন বিবির মাধ্যমে সাতাশ জন সন্তান অথবা চোদ্দ জন সন্তান দুনিয়াতে আগমন করছে। এবার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল সন্তান সন্তানাদি একটা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করেন, কোরআনের তালিম চলতেছে, কোরআনের তালিম চলতেছে, ওই তালিম শুনতেছেন। এবার হঠাৎ করে ইবলিস তিনি যখন ওই পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা যেখানে পড়তেছেন, লেখাপড়া যে জায়গার মধ্যে করে, ওই বিল্ডিং এর ওই ছাদের উপরে উঠে এরকম করে যখন তার শক্তি দিয়েছে, বিল্ডিংটা ধসে সকল সন্তান সন্তানাদি দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। এবার ইবলিস শয়তান এবার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ওগো পয়গম্বর, আপনি তো এখানে শুকরিয়া আদায় করেন, আপনি এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন, আপনি জানেন নাকি ওই যে আপনার সন্তান সন্তানাদি দুনিয়াতে, আপনার দুনিয়াতে যত সন্তান সন্তানাদি ছিল সকল সন্তান সন্তানাদি এই মুহূর্তে ছাদ ধসে ভেঙ্গে সকলেই মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এই কথা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ইবলিস, তুমি শুনে নাও, যে সন্তান আমাকে আল্লাহ দান করেছে এই সন্তান আমার মারফতে কিছুদিন দুনিয়াতে আসছে, যার মাল যার জান তাই নিয়ে গেছে, এর উপর আমার কোনো আফসোস নাই। আল্লাহর শুকরিয়া তিনি আদায় করলেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থ সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেল, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
ওই ম্যাম কাছে।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সন্তানাদি সবকিছু মৃত্যুবরণ করলেন, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
পয়গম্বর আইয়ুবকে ইবলিস কখনোই ধ্বংস করতে পারে নাই, ধোঁকা দিতে পারে নাই, আল্লাহ থেকে দূরে রাখতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। এবার শয়তান আল্লাহকে ডেকে ডেকে বলে, ও আল্লাহ, আপনি আরো একটু আমাকে পাওয়ার দেন, ক্ষমতা দেন। আল্লাহ বলেন, ইবলিস যাও, তোমাকে আমি সব পাওয়ার দিয়ে দিলাম, তুমি যা পারো পয়গম্বর আইয়ুবের উপর করো। এবার যখন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জায়নামাজে সিজদায় রত অবস্থায় আছে, হঠাৎ করে ইবলিস একটা পোকার রূপে রূপে রূপান্বিত হয়ে পোকার সুরত ধারণ করে পয়গম্বর আইয়ুবের নাকের ডোগার মধ্যে যখন শুলটা বেঁধে দিলেন, পয়গম্বর আইয়ুবের নাক আস্তে আস্তে ফোলা শুরু করে দিলেন। হঠাৎ করে পুরো শরীরের মধ্যে পুরো শরীরের মধ্যে ফোসকা পড়ে গেলেন, পুরো শরীরের মধ্যে ঘা হয়ে গেলেন। এক পর্যায়ে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন পরীক্ষা নিছেন, আল্লাহ কিভাবে আইয়ুব নবী পয়গম্বর যারা দুনিয়াতে আল্লাহওয়ালা হয়, যারা দুনিয়াতে মুমিন হয়, যারা দুনিয়াতে মুসলমান হয়, পরিপূর্ণ আল্লাহওয়ালা ব্যক্তি হয়, এই সকল ব্যক্তিদের মধ্যে আল্লাহ কষ্ট, কখনো সন্তানের কষ্ট, কখনো মাল সামানার কষ্ট, কখনো অসুখ বালা মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। বলেন সুবহানাল্লাহ। মুমিনের প্রত্যেকটা ঘাটে ঘাটে পরীক্ষা আছে। আমার আপনার শরীরে যখন একটা কাঁটাও যদি বিঁধে যায়, এটা আপনার আমার গুনাহ মাপের জন্য বিঁধে যায়। আপনি আমি যখন অসুস্থর মধ্যে যাই, এটা আপনার আমার জীবনের অতীতের গুনাহগুলো আল্লাহ মুছে দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা নাফরমানি করি, না শুকরিয়া আদায় করি। পয়গম্বরের শরীরের মধ্যে ফোসকা পড়ে গেলেন, পুরো শরীর পচে গেলেন। এক কথায় এমন কিছু পোকা আল্লাহ পুরো শরীরের মধ্যে দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পোকাগুলো কিলিবিলি কিলিবিলি করে। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে দুর্গন্ধ বাইর হয়, পয়গম্বরের শরীর থেকে দুর্গন্ধ বাইর হয়।
এক নয় দুই নয় তিন চার মাইল পর্যন্ত, কিলোমিটার পর্যন্ত দুর্গন্ধ সরে যায়। এই পোকা শরীরের গোস্ত খাইতে খাইতে তার হাত পঙ্গু করে দেয়, পাটা অচল করে দেয়। শরীরের প্রত্যেকটা মাংস টুকরা এক পর্যায়ে মাংস খাইতে খাইতে, গোস্ত খাইতে খাইতে হাড্ডি পর্যন্ত পৌঁছে যায়। পয়গম্বর একটাই দোয়া বারবার আল্লাহর কাছে করেন, ওগো রব্বে কারিম, কাবার মালিক আল্লাহ, আপনি আমাকে আমার দিল, হৃৎপিণ্ড, আমার কলবটা আপনি জিন্দা রাখবেন এবং আমার জিহ্বাটা জিন্দা রাখবেন, আমার জিহ্বাটা ভালো রাখবেন। এই জিহ্বা দ্বারা যেন আমি আপনার প্রশংসা করতে পারি, আমি যেন আপনার ইবাদত করতে পারি। আর এই দিল আমার ভালো রাখবেন, এই দিল থেকে যেন আমি আল্লাহ আপনাকে কখনোই না ভুলে যাই। বলেন সুবহানাল্লাহ। যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে ওই ব্যক্তি সর্ব অবস্থায় রাতের গহীন অন্ধকারে গুনাহ করতে মনের মধ্যে ভয় ঢুকে যায়, পৃথিবীর কোনো মানুষ দেখে না, জানলা দরজা বন্ধ আছে, ঘরের মধ্যে গুনাহ করতে চাই, কিন্তু যার দিলের মধ্যে ঈমান আছে, আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে বলে, হায়রে, এই সময় পৃথিবীর কোনো মানুষ না দেখলেও একমাত্র রব্বে কারিম কাবার মালিক আমারে দেখে। বলেন সুবহানাল্লাহ। এটা মুমিনের পরিচয়। আটলান্টিক মহাসাগরের নিচেও যদি কোনো মানুষ গুনাহ করার জন্য যদি যায়, ওখানে কোনো ব্যক্তি দেখতে পারে না, তারপরেও মুমিনের দিলের মধ্যে যখন পরিচয়, আল্লাহ যখন থাকে, ভয় থাকে, ওই মানুষ গুনাহ করতে পারে না। বান্দার দিলটা যদি ভালো হয়, ওই বান্দা মানুষের মাল আত্মসাৎ করতে পারে না, মানুষের গীবত করতে পারে না, শিকার করতে পারে না, পরনিন্দা করতে পারে না, শয়তান তার নফসের মধ্যে ঢেকা দিতে পারে না। আর দিলটা যদি পচে যায়, নষ্ট হয়, ওই মানুষের দ্বারা দুনিয়ার সব চাইতে খারাপ কাজ সংগঠিত হয়, দুনিয়ার সবচাইতে খারাপ কাজ সংগঠিত হয়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পোকা, আস্তে আস্তে এলাকার মানুষ তাকে এলাকার মানুষ তাকে অপমান লাঞ্ছিত করে এলাকা থেকে বহিষ্কার বাহির করে দিলেন। কলিজার টুকরা বিবি, এক নয় দুই নয় তিনজন বিবি, তারাও দূরে চলে গেলেন স্বামীকে ছেড়ে। স্বামীর কষ্টের সময় এমনও বিবি আছে কখনোই ছেড়ে যায় না, আর এমনও বিবি আছে যারা স্বামীর কষ্টের সময় পাশে থাকে না। এমনও স্ত্রী স্বামী আছে, স্ত্রী আছে যারা স্বামীর কষ্টের সময় পাশে থাকে, আবার এমনও আছে তারা থাকে না। একজন বিবি ছিলেন যার নাম ছিলেন রাহিমা।
যিনি ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে, যিনি ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চার নাম্বার বিবি, চতুর্থ বিবি। এবার বিবি রাহিমা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জঙ্গলার মধ্যে চলে গেলেন। পাহাড়ের পদদেশে জঙ্গলার মধ্যে যাওয়ার পরে জনবসতি, কোথাও মানুষ নাই, হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক যেখানে বসবাস করেন, এলাকার মানুষ পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপমান করে এলাকা থেকে বাহির করে দিলেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বিবি ওই জঙ্গলার মধ্যে বসবাস শুরু করে দিলেন। কিন্তু তারপরেও ওই বিবি রাহিমা তার স্বামী আইয়ুবকে ছাড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। এক নয়, দুই নয়, সতেরোটি বছর পর্যন্ত স্বামীর সেবা যত্ন করে, মানুষের বাড়ি কাজ করেন। হঠাৎ করে একজন মানুষের বাড়ি যখন বিবি রাহিমা তিনি যখন পৌঁছে গেলেন, বাড়ির মধ্যে যখন সালাম জানাইলেন, ভিতর থেকে একজন মানুষ সালামের জবাব নিলেন। অপর পৃষ্ঠ থেকে একজন মহিলা সালাম নিলেন। সালাম নেওয়ার পরে বলতেছেন, তুমি কে? বলে, আমি অমুক এলাকার আইয়ুব নবীর বিবি। বলে, তাহলে আর আমি দেরি করব না, ওগো বোন, তোমার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এই মহিলা বলেন, ও রাহিমা, তোমার কোনো কাজ করতে হবে না, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি শুধু আমার বাড়িতে ইবাদত বন্দেগী করবে আর তিন বেলা খাবার নিয়ে যাবে, পয়গম্বরের জন্য খাবার নিয়ে যাবে। বিবি রাহিমাও এইভাবেই তিন বেলা খাবার আনে। হঠাৎ করে তার একদিন এই বিবি রাহিমার চুল অথবা গায়ের ওড়নার চাদর একটু কেটে দিলেন। এবার শয়তান সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পরে শয়তান আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, তোমার বিবি অসৎ কাজ করে, খারাপ কাজ করে, জেনা ব্যভিচারী করে তোমার জন্য খাবার নিয়ে আসে, আর তুমি এই খাবারগুলো খাও। রব্বে কারীম আল্লাহ বলেন, না না না, বিবি রাহিমা একজন ভালো মানুষ। এমন পর্যায়ে যখন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, এবার যখন দুইটা পোকা জমিনের মধ্যে পড়ে গেলেন। এই দুইটা পোকা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার গোশতের গায়ের মধ্যে লাগা দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই পোকাগুলো কামড় দেয়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো পয়গম্বর, পয়গম্বর এবার বলেন, ওগো আল্লাহ, এমন ভাবে কামড় দেয় আমার কলিজায় লেগে যায়। আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে শেফা মুক্ত করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রুহুল কুদুস জিবরিল আমিন, যাও আমার দোস্ত পয়গম্বরকে বলো তার পায়ের ঝাঁকুনি দ্বারা যে জমিনের মধ্যে একটা ঝাঁকুনি দেয়, আস্তে করে যেন লাথি দেয়। সঙ্গে সঙ্গে পয়গম্বর তার পা দ্বারা যখন একটা লাথি দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফিলকি দিয়ে জমিন থেকে কূপ বাহির করে পানি বাহির করে তার শরীরের পোকাগুলো ধুয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার শরীরের পোকা সব ধুয়ে গেলেন। এবার তিনি পুনরায় পরিপূর্ণ সুস্থতা হয়ে গেলেন, অর্থ সম্পদ ফিরে আসলেন, টাকা পয়সা বিবি সন্তান সব কিছু ফিরে পেলেন এই সবুরের বরকতে। এজন্য আমরা যত বালা মুসিবত আসুক না কেন আমরা প্রত্যেকটা সময় সবুর ধারণ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবুর ধারণ তৌফিক দান করেন। কোন ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ সর্বপ্রথম আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। এক নাম্বার মানুষকে যারা বেশি বেশি সালাম দেয়, দুই নাম্বার যারা মানুষকে মেহমানদারি করায়। পৃথিবীর সবচাইতে উত্তম ইবাদতের মধ্যে মানুষকে খানা খিলানো, এটা একটা উত্তম ইবাদত, এটা একটা উত্তম সওয়াবের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একজন মানুষকে একটা পানির পেয়ারা অথবা এক মুশক পানি অথবা একটা খেজুর দ্বারাও যদি মেহমানদারি করায়, ওই ব্যক্তির আমল নামায় দশটা জিহাদের ঘোড়া, দশটা জিহাদের উট দান করা সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এত বড় নেক। আর এই ঘোড়া যদি সত্তর বছর জান্নাতের পাতা দৌড়িয়ে দৌড়িয়ে একটা জান্নাতের পাতা অতিক্রম করতে পারবে না, এই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ দান করে দেয়। এজন্য আমরা মানুষদেরকে মেহমানদারি, এটা একটা উত্তম ইবাদত। এজন্য আমরা সবাই দিল থেকে প্রাণ প্রাণ খুলে অন্তর থেকে আমরা দোয়া করব। আমাদের কাছে অনেকেই দোয়া চেয়েছে, বাকি নামাজ পড়ে ইনশাআল্লাহ দোয়া হবে। যদি।